Hello friend, good morning. তোমরা সবাই ভালো আছো? আর আমি অনেক দিন পর তোমাদের মধ্যে একটা নতুন ব্লগ ভিডিও এনেছি। আমার এই ভিডিওটার মধ্যে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট ভিডিও আছে, যা তোমরা কোনোরকম স্কিপ না করেই সম্পূর্ণভাবে দেখবে। আমার অনুরোধ রইল, তোমাদের খুব ভালো লাগবে। আজ 25শে বৈশাখ রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হবে আমার বাবুর স্কুলে, সেই কারণে আমি যাচ্ছি। আমার বাবু অনেকবার আমাকে যেতে বলেছে, আর স্কুলের ম্যাডাম আমাকে যেতে বলেছে। আমি স্কুলে যাচ্ছি, আমার বাবুর জন্য অনেকগুলো ফুল তুলে নিয়েছি। আমার বাবু যা রবীন্দ্রনাথ ঠাকুরের পায়ে দিয়ে নমস্কার করবে সেই কারণে। কিন্তু আমি দূর থেকেই দেখতে পাচ্ছি যে স্কুলের সামনে যে ফুল গাছটা আছে, সেইখান থেকে আমার বাবু ফুল তুলছে। আর আমার বাবু আজকে স্কুল অনুষ্ঠানে নাটক করবে, আবৃত্তি করবে, গান করবে। আমার খুব ভালো লাগছে। আমার বাবু তো স্টেজে উঠতেই লজ্জা করতো, কিন্তু স্কুলে করবে, আমার ভীষণ ভালো লাগছে। আমি আমার বাবুর স্কুলে চলে এসেছি। আসলে কি, এই স্কুলটা শুধু আমার বাবুর না, সকল ছাত্রছাত্রীদের, আর এই স্কুলটা আমারও বটে। আমার শৈশবের সাথে এই স্কুলের অনেক সম্পর্ক জড়িয়ে আছে। আসলে এই স্কুলে আমিও পড়াশোনা করতাম, আর আমার প্রত্যেকটা স্যারই আমাকে ভীষণ ভালোবাসতেন, আমার মাথায় হাত বুলিয়ে কথা বলতেন, মা ছাড়া তো কথাই বলতেন না। আর না বললেই নয়, পড়াশোনায় আমি খুব ভালো ছিলাম, স্যার আমাকে খুব ভালোবাসতেন। আর এই যে তোমরা গাছগুলো দেখতে পাচ্ছ না, আমি যখন পড়াশোনা করতাম তখন এই গাছগুলো একদম বাচ্চা ছিল, আর এখন দেখো কত বড় হয়ে গেছে। 1268 বঙ্গাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার বিখ্যাত জোড়াসাঁকো ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেছিলেন এই 25শে বৈশাখ। তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ এবং মাতা ছিলেন সারদা দেবী। তিনি অনেক ভাগ্যবান এবং পুণ্যবান, যা অনেক পুণ্য করে এই রবীন্দ্রনাথ ঠাকুরের মতো সন্তানের জন্ম দিয়েছিলেন। তোমরা দেখতে পাচ্ছ এইখানে যে ছোট ছোট বাচ্চারা আছেন, এরা কত খুশি এবং কত আনন্দিত। আজ এই রবীন্দ্রনাথ ঠাকুরের উৎসবে তারা নৃত্য করবে, আবৃত্তি করবে, গান করবে, আর কত সং নাটক করবে। প্রথমে শুরু হয়ে গেল জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। বাংলা সাহিত্যের ইতিহাসে এমন কোনো দিক নেই, এমন কোনো জায়গা নেই যে রবীন্দ্রনাথ ঠাকুরের খ্যাতি নেই। তার হাত ধরেই বিভিন্ন দিক থেকে বাংলা সাহিত্যের ইতিহাসে বিভিন্ন লেখক বেরিয়ে আসে। তার সাহিত্য সাধনের ফলে তিনি বিশ্বকবি রবীন্দ্র হয়েছেন। আমরা জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রথাগত শিক্ষার দিক থেকে বেশি শিক্ষিত না। পাঠশালায় ছোটোবেলায় তার মনোযোগ না বসার কারণে বাড়িতেই প্রাথমিকভাবে তাকে শিক্ষার ব্যবস্থা করা হয়েছিল এবং উচ্চশিক্ষার জন্য বিদেশে তাকে পাঠানো হলেও সেখানে মনোযোগ না বসার কারণে তিনি বাড়িতে চলে আসেন এবং বাংলা সাহিত্যের ইতিহাসে তিনি মনোযোগ বসান। এমনকি ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক জয় হে, এটিও রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ যে বাংলাদেশ, তার যে সোনার বাংলা জাতীয় সঙ্গীত, এটিও রবীন্দ্রনাথ ঠাকুরেরই লেখা।
এছাড়াও শ্রীলঙ্কা দেশের জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরই লিখেছেন। ভাবলে খুব ভালো লাগে যে আমাদের গৌরব, আমাদের গর্ব রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি নাকি বিশ্বকবি, আমরা যে বাঙালি, আমাদের বাঙালির মধ্যে তিনি জন্মগ্রহণ করেছিলেন, এই তো কাছেই কলকাতা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। তার লেখা কবিতা, গান, ছোট গল্প, উপন্যাস, কাব্যগ্রন্থ, নাটক, বিভিন্ন প্রবন্ধ আমাদের মাঝে আজ উল্লেখযোগ্য হয়ে আছে। এমনকি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের সময় তিনি যথেষ্ট ভূমিকা পালন করেছিলেন। ইংরেজ লর্ড কার্জন 1905 খ্রিস্টাব্দে যখন এই বাংলাকে দুই ভাগ করেছিলেন, তখন রবীন্দ্রনাথ ঠাকুর এই দুই বাংলাকে একত্রিত করার জন্য রাখি বন্ধন উৎসব পালন করেছিলেন, যাতে এই দুই বাংলার লোকে ভাই ভাই হয়ে হাতে হাত মিলিয়ে ইংরেজদের সাথে যুদ্ধ করতে পারে। এমনকি ইংরেজদের অত্যাচারের কারণে তিনি যে নাইট উপাধি পেয়েছিলেন সেটিও ত্যাগ করে দিয়েছিলেন। তার উল্লেখযোগ্য লেখা কাব্যগ্রন্থ গীতাঞ্জলি, যেটা তিনি ইংরেজিতে অনুবাদ করেছিলেন যাতে ইংরেজরা ভালোভাবে বুঝতে পারে। এবং এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি উল্লেখযোগ্য হওয়ার কারণে তিনি নোবেল উপাধি পেয়েছিলেন। তার গানের সুর সারা জীবন অমর হয়ে থাকবে নদীর ঢেউয়ে, গাছের পাতায়, পাখির সুরে। তিনি অমর। রবীন্দ্রনাথ ঠাকুর লহ প্রণাম, লহ প্রণাম। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা উল্লেখযোগ্য কবিতা অতীত। কথা কও, কথা কও, অনাদি অতীত অনন্ত রাতে কেন বসে চেয়ে রও? কথা কও, কথা কও। যুগ যুগান্ত ঢালে তার কথা তোমারও সাগর তলে, কত জীবনের কত ধারা এসে মেশায়া তোমারও জলে। সেথায় সেথার স্রোত নাহি আর, কলকল ভাস নীরব তাহার, তরঙ্গহীন ভীষণ মৌন, তুমি তারে কোথা লও? হে অতীত, তুমি হৃদয়ে আমার কথা কও, কথা কও, কথা কও, কথা কও। স্তব্ধ অতীত, হে গোপনচারী, অচেতন তুমি নও, কথা কেন নাহি কও? তব সঞ্চার শুনেছি আমার মর্মের মাঝখানে, কত দিবসের কত সঞ্চয় রেখে যাও মোর প্রাণে। হে অতীত, তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে, মুখর দিনের চপলতা মাঝে স্থির হয়ে তুমি রও। হে অতীত, তুমি গোপনে হৃদয়ে কথা কও, কথা কও, কথা কও, কথা কও। কোনো কথা কবু হারাওনি তুমি, সব তুমি তুলে লও। কথা কও, কথা কও। তুমি জীবনের পাতায় পাতায় অদৃশ্য লিপি দিয়া পিতামহদের কাহিনী লিখেছ লজ্জায় মিশায়া। যাহাদের কথা ভুলিছে সবাই, তুমি তাহাদের কিছু ভুলো নাই। বিস্মৃত নীরব কাহিনী স্তম্ভিত হয়ে বও, ভাষা দাও তারে। হে মনে অতীত, কথা কও, কথা কও, কথা কও। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে একটু জানিও বন্ধুরা।
তাহলে বন্ধুরা, এই ছোট ছোট ছেলে মেয়েদের ছোট ছোট অনুষ্ঠানগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লেগেছে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ যে ম্যামরা এই সমস্ত বাচ্চাদেরকে প্রাইজ দিচ্ছে, কেননা পরবর্তী বছরগুলোতেও যেন ওরা এর থেকেও আরও সুন্দরভাবে অনুষ্ঠানগুলো করতে পারে, যাতে ওদের মনোযোগ বলটা বাড়ে আর ওদের প্রাইজ দেওয়ার কারণ যেন উৎসাহিত করা। আমার তো খুব ভালো লেগেছে। আর এই অনুষ্ঠানের মধ্যে একটা ছোট্ট নাটক হয়েছিল, তোমরা দেখতে পেয়েছো আমার বাবু মধুসূদনের ভূমিকায় অভিনয় করেছিলেন, দারুণ করেছে।
কি পুরস্কার দিয়েছে তোমাকে? কি প্রাইজ দিয়েছে বলো? Tiffin box. মুখে দিও না ওটা, মুখে দিও না।
বলো না, হ্যালো বন্ধুরা।
দেখো, ওরা বলবে না।